আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? আশা করি অনেক অনেক ভালো আছো। অনেকে হয়তো রেজাল্ট নিয়ে অনেক বেশি খুশি, আবার অনেকে হয়তো তার রেজাল্ট নিয়ে সন্তুষ্ট না, হয়তো তাদের রেজাল্ট আশানুরূপ হয় নাই। তো রেজাল্ট যেমনই হোক, আজকে আমরা সবার উদ্দেশ্যে কিছু কথা বলবো যে রেজাল্ট ভালো হোক বা খারাপ হোক, খারাপ হলে কি করবা, ভালো হলে কি করবা। শুধু কথাই না, আলটিমেটলি তোমাদের লাইফের বা ক্যারিয়ারের একটা ছোট্ট একটা সাজেশন দেওয়ার ট্রাই করবো ভাইয়ের পক্ষ থেকে। তো দুইটা কেসই হইতে পারে, হয়তো তোমরা এখানে যারা আছো তাদের মধ্যে যারা প্রিপারেশন নিছিল এক্সামের জন্য, হয়তো তোমাদের প্রিপারেশন অনেক ভালো ছিল, অথবা এমনও স্টুডেন্ট আছো যারা যাদের প্রিপারেশন হয়তো আশানুরূপ ছিল না, আপ টু the mark ছিল না। তো যাদের ভালো প্রিপারেশন ছিল এদের মধ্যে আবার একটা ক্যাটাগরি স্টুডেন্ট আছে যারা কিনা প্রিপারেশনও ভালো নিছে আবার আশানুরূপ ফলও পাইছে, এরকম একটা ক্যাটাগরি স্টুডেন্ট আছে। আবার এক একটা ক্যাটাগরি দুর্ভাগা আছে যারা কিনা ভালো প্রিপারেশন নিছে কিন্তু আলটিমেটলি ভাইয়া পরীক্ষাটা ভালো দিতে পারে নাই, আলটিমেটলি রেজাল্টটা ভালো হয় নাই। থাকে না ভাইয়া ভাগ্যের খেলা, ভাগ্যের লীলা খেলা, তো ভালো প্রিপারেশন নিয়েও আলটিমেটলি পরীক্ষা ভালো হয় নাই, এরকম ক্যাটাগরি কিন্তু অনেক স্টুডেন্ট আছে। আবার এমনও ক্যাটাগরি স্টুডেন্ট আছে যারা কিনা প্রস্তুতি খুব একটা ভালো না, খুব একটা ভালো করে পড়াশোনা করে নাই, কিন্তু কাকতালীয়ভাবে ভাগ্যের একটা খেলা, সেই ভাগ্যের খেলায় সে আলটিমেটলি খুব ভালো করছে। আর আরেক ক্যাটাগরি আছে দুর্ভাগা, যারা কিনা প্রিপারেশনটাও খারাপ যাদের, আবার আলটিমেটলি পরীক্ষাও খারাপ করছে। এটা তো অবভিয়াস হওয়ারই কথা, তাই না? এর মধ্যে যে দুইটা ক্যাটাগরি, যারা ভালো প্রিপারেশন নিছো এবং আলটিমেটলি রেজাল্ট ভালো করছো, তাদের একটা কথাই বলবো, এই কনসিস্টেন্সিটা ধরে রাখো। এই যে ভালো করছো, এটা একটা কনফিডেন্স আকারে নিবা যে জীবনে ভালো করছি, এই কনফিডেন্স তোমার পরবর্তীতে আরো ভালো করতে তোমাকে হেল্প করবে। আর একদম লাস্ট ক্যাটাগরি যারা, যাদের প্রিপারেশনও খারাপ ছিল, এক্সামও খারাপ দিছো, তাদের জন্য ভাইয়া বলবো যে এখনই কিন্তু ঘুরে দাঁড়ানোর সুযোগ, এখনই ঘুরে দাঁড়াতে হবে। এইচএসসি পরীক্ষা জীবনে সব না, ঘুরে দাঁড়াতে হবে। তুমি চাইলে কিন্তু নেক্সট স্টেপ পরবর্তীতে আরো ভালো করতে পারবা, অবশ্যই তোমার প্রত্যাবর্তন দরকার। আর এই যে মাঝে দুইটা ক্যাটাগরি, যারা ভালো প্রিপারেশন নিয়েও খারাপ করছো, আবার খারাপ প্রিপারেশন নিয়ে ভালো করছো, তাদেরকে নিয়ে আজকে মেইনলি আমরা অনেক কথা বলবো। তো তার আগে ছোট্ট একটা কোয়েশ্চেন তোমাদের জিজ্ঞেস করি। ধরো একটা কয়েন টস করলাম, তোমাদের সম্ভাবনার মধ্যে ছিল, একটা কয়েন টস করলে হেড পড়ার সম্ভাবনা কত ভাইয়া? আমরা সবাই জানি যদি একটা কয়েন টস করি হয় হেড পড়বে অথবা টেল পড়বে। That means আমি যদি বলি হেড পড়ার সম্ভাবনা কত, তাহলে তোমরা সবাই বলবা হাফ, বা আরো ভালো মতো বললে ফিফটি পার্সেন্ট। এই ফিফটি পার্সেন্ট বলতে আসলে কি বোঝাচ্ছে? হাফ বা ফিফটি পার্সেন্ট দিয়ে কি বোঝাচ্ছে? এই হাফ বা ফিফটি পার্সেন্ট দিয়ে বোঝাচ্ছে আমি যদি এই কয়েনটাকে অনেকবার নিক্ষেপ করি, তার মধ্যে ফিফটি পার্সেন্ট বার হেড আসবে, ফিফটি পার্সেন্ট বার টেল আসবে। আমি কিন্তু কখনো একটা ট্রায়াল বা একটা এক্সামিনেশন দিয়ে এই হাফ বা ফিফটির সিগনিফিকেন্স বুঝবো না। ফর এক্সাম্পল, আমি যদি এই কয়েনটাকে আমি যদি এই কয়েনটাকে দশ বার নিক্ষেপ করতাম, এই দশ বারের মধ্যে এমন হতেই পারতো যে আট বার হেড পড়ছে আর দুইবার টেল পড়ছে, এমন হতেই পারতো। তার মানে দশের ফিফটি পার্সেন্ট যে পাঁচ, এমন কিন্তু হওয়ার কোনো কথা নাই যে পাঁচবারই পড়বে। কিন্তু এই দশ বার না নিক্ষেপ করে আমি যদি আরো অনেকবার নিক্ষেপ করি, ফর এক্সাম্পল আমি দশ হাজার বার নিক্ষেপ করি একটা কয়েনকে, তখন কিন্তু ভাইয়া সিনারিও চেঞ্জ হয়ে যাবে।
এই দশ হাজার বার যখন নিক্ষেপ করব তখন দেখা যাবে অলমোস্ট অলমোস্ট ফিফটি পার্সেন্ট, দশ হাজার দশ হাজারের ফিফটি পার্সেন্ট কত? দশ হাজারের ফিফটি পার্সেন্ট কিন্তু আমার পাঁচ হাজার। অলমোস্ট পাঁচ হাজার বার কিন্তু টেল পড়বে আর অলমোস্ট পাঁচ হাজার বার কিন্তু হেড পড়বে। এখানে ভ্যালুটা যদি আমি দশ থেকে দশ হাজার না করে দশ লাখ করতাম, বিশ লাখ করতাম, পঞ্চাশ লাখ করতাম, তখন কিন্তু আমার এই যে রেজাল্টটা হেড পড়ার আর টেল পড়ার, এটা যে ফিফটি পার্সেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু আরো বেড়ে যেত, তখন কিন্তু মোর অ্যাকুরেট আসতো। তার মানে এই সম্ভাবনা দিয়ে আমাদের কি বোঝায় আসলে? সম্ভাবনা দিয়ে কিন্তু আমাদের কোনো একটা এক্সপেরিমেন্ট বা একটা ট্রায়াল বোঝায় না, বরং বোঝায় স্ট্যাটিস্টিক্যাল একটা ভ্যালু। অনেকবার যদি এক্সপেরিমেন্ট করি, অনেকগুলো যদি এক্সপেরিমেন্ট করি, তার মধ্যে মোটামুটি ফিফটি পার্সেন্ট আমার হেড পড়বে, ফিফটি পার্সেন্ট টেল পড়বে। তো আমাদের জীবনটাও কিন্তু ভাই হেড টেলের মতো। আমি যদি জীবনে কোনো একটা কাজ করতে যাই, আমি যদি জীবনে কোনো একটা কাজ করতে যাই, হয় আমি সফল হব, হয় আমি সফল হব, না হয় আমি ব্যর্থ হব। হয় সফল হব, না হয় ব্যর্থ হব। তাহলে এখন বলো তো ভাইয়া, আমার কোন একটা কাজে সফল হওয়া বা ব্যর্থ হওয়ার পার্সেন্টেজ কত? অবশ্যই ফিফটি ফিফটি পার্সেন্ট। হয় ব্যর্থ হব, না হয় সফল হব। তাহলে আমরা যেহেতু ভালো মানুষ, আমরা সফল নিয়ে ডিল করি। তাহলে এখন আমার সফল হওয়ার সম্ভাবনা কত ভাইয়া? আমার সফল হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট। এখন প্রত্যেকটা মানুষেরই কিন্তু ইনিশিয়ালি এই সফল আর ব্যর্থ হওয়ার সম্ভাবনাটা ফিফটি ফিফটি পার্সেন্ট থাকে। এরপর সে কি করে? সে পরিশ্রম করে, সে খাটে, সে হার্ড ওয়ার্কিং করে। এই হার্ড ওয়ার্কিং বা পরিশ্রমের থ্রুতে সে কি করতে পারে জানো? সে কিন্তু চাইলেই তার সফলতার যে পার্সেন্টেজ বা সফলতার যে সম্ভাবনা, এটা কিন্তু বাড়াতে পারে। যেমন যে স্টুডেন্টটা খুব ভালো পড়াশোনা করে, তাকে কিন্তু দেখেই সবাই বলবে সে অবশ্যই ভালো করবে, তার ভালো করার সম্ভাবনাটা বেড়ে যায়। তাহলে এইভাবেই আমার যেখানে সম্ভাবনা সফল হওয়ার ফিফটি পার্সেন্ট ছিল, এখানে আমি কি করতে পারি? আমার শ্রম, আমার পরিশ্রম, আমার হার্ডওয়ার্ক, এগুলো দিয়ে আলটিমেটলি আমার এই ফিফটি পার্সেন্টটা কিন্তু চাইলে আমি বাড়াতে পারি। মনে করো ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট নিয়ে গেলাম, সিক্সটি থেকে আরো পরিশ্রম করলাম, পরিশ্রম করে সেভেন্টিতে নিয়ে গেলাম, পরিশ্রম করে আরো নিয়ে গেলাম, নিয়ে যেতে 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 মনে করো নাইনটি ফাইভ পর্যন্ত নিয়ে গেলাম। এই নাইনটি ফাইভটাকে তুমি ninety point ninety nine point nine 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 পর্যন্ত নিয়ে যেতে পারবা, কিন্তু কখনোই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিয়ে যেতে পারবা না, কখনোই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিয়ে যাওয়া সম্ভব না। তাহলে এই যে ভালো প্রস্তুতি নিছিল যে স্টুডেন্টটা, সেই স্টুডেন্ট আসলে কি করছে? এই স্টুডেন্টটা তার সাকসেসের যে সম্ভাবনা এটা শুধুমাত্র বাড়াইছে। তাহলে ভাইয়া সাকসেসের সম্ভাবনা বাড়ায় আমার কি লাভ, কি লাভ হইল একটু বুঝি। যখন চিন্তা করো যে ফিফটি ফিফটি চান্স ছিল, তখন ওই যে আগের মতো চিন্তা করো, যদি আমি কোনো একশোটা পরীক্ষা দিতাম, সেই একশোটা পরীক্ষার মধ্যে পঞ্চাশটা পরীক্ষা আমি ভালো করতাম, পঞ্চাশটা পরীক্ষা খারাপ করতাম। কিন্তু আমি সাকসেস রেট যদি সিক্সটি পার্সেন্টে নিয়ে যাই, তখন কি হবে ভাইয়া? তখন আমি হয়তো ষাটটা এক্সামে ভালো করব আর চল্লিশটা এক্সামে খারাপ করব। এরপর যখন আবার সেভেন্টিতে নিয়ে যাব, তখন তিরিশটা এক্সামে খারাপ করব। এরকম করতে করতে আমার সাকসেস রেট যদি আমি নাইনটি ফাইভ পার্সেন্টে নিয়ে যাই, তাহলে আমি যদি একশোটা পরীক্ষা দিই, এই একশোটা পরীক্ষার মধ্যে আমি কিন্তু পঁচানব্বইটা পরীক্ষাতেই ভালো করব, শুধুমাত্র খারাপ করব পাঁচটা পরীক্ষায়। তাহলে চিন্তা করো, আমার লাইফে কিন্তু শুধুমাত্র একটা পরীক্ষা না, তুমি হয়তো এসএসসি পরীক্ষা দিছো বা ইন্টার পরীক্ষা দিছো বা যে কোনো একটা একাডেমিক পরীক্ষা দিছো, সেই পরীক্ষাটা কিন্তু শুধুমাত্র একটা মাত্র পরীক্ষা। হয়তো ওই পরীক্ষাটা তোমার এই যে পাঁচটা যে ট্রায়াল ছিল, এই পাঁচটা ট্রায়ালের মধ্যে পড়ে গেছে, কিন্তু তোমার কিন্তু পঁচানব্বইটা সাকসেস হওয়ার দিন কিন্তু এখনো পড়েই আছে। তার মানে আমি যদি হার্ডওয়ার্ক করে আমার এই সম্ভাবনাটা ধীরে ধীরে বাড়াই, এটা কিন্তু আমার কোনো লস না। কেন লস না ভাইয়া? প্রথমেই বলছি, সম্ভাবনা বিষয়টা আসলে এই দশটার জন্য কাজ করে না, দশ হাজারের জন্য ঠিকমতো কাজ করে না, কাজ করে অনেক স্ট্যাটিস্টিক্স নিলে, অনেকগুলো ট্রায়াল নিলে। আমাদের জীবনটাও কিন্তু এমন, আমাদের জীবনটা কিন্তু ঠুনকো না, একটা ছোট্ট জীবন না, আমাদের জীবনটা কিন্তু অনেক বড়। আমাদের এই বড় জীবনে আমাদের অসংখ্য পরীক্ষা দিতে হবে, অসংখ্য জায়গায় আমাদের পরীক্ষা দিতে হবে। জীবনের পরীক্ষা মাত্র শুধুমাত্র একটাই না, আমাদের জীবনের যত পরীক্ষা থাক, এই পরীক্ষাগুলোর যে সম্ভাবনা, এটা আমরা কি করতে পারি? শুধুমাত্র হার্ড ওয়ার্কিং এর থ্রুতে আমি বাড়াতে পারি। আমি যদি হার্ড ওয়ার্ক করতে করতে নাইনটি ফাইভ পার্সেন্ট নিয়ে যাই আমার সম্ভাবনাটা, তখন কিন্তু আমার জীবনের বেশিরভাগ পরীক্ষাতে আমি সফল হব, হয়তো খুব কম সংখ্যক পরীক্ষাতেই ফেল হব। তাই তোমাদের মধ্যে যারা ভালো প্রস্তুতি নিয়েও খারাপ করছো, তারা আশা করি বুঝতে পারছো তোমাদের হয়তো আপাতত কপালটা খারাপ ছিল, এই পাঁচের মধ্যে পড়ে গেছো। কিন্তু ভাইয়া বিশ্বাস করো, তোমার এই পঁচানব্বই পার্সেন্ট কিন্তু এখনো পড়ে আছে। তুমি যে ভালো প্রিপারেশন নিছো, ভালো প্রস্তুতি নিছো, এটা কিন্তু কখনোই লস হবে না। এটা কিন্তু তোমার সারা জীবনের জিনিস, সারা জীবনের সঞ্চয়, তোমার সারা জীবন কাজে লাগবে। সারা জীবনে যত পরীক্ষা দিবা সব জায়গায় কিন্তু এই পার্সেন্টেজের মধ্যে চলে আসবে, তখন কিন্তু আলটিমেটলি তুমিই ভালো করবা। তাহলে আলটিমেট গেইনার কিন্তু তুমিই হবা, কারণ আমাদের লাইফে অনেক অনেক এক্সপেরিমেন্ট হবে। এই জন্য যদি হার্ডওয়ার্ক করো, পরিশ্রম করো, প্রিপারেশন যদি ভালো রাখো, আপাতত খারাপ করলেও আলটিমেট গেইনার কিন্তু তুমিই হবা। আর এই যে যে ভাইয়া খারাপ প্রস্তুতি নিয়েও ভালো করে ফেলছো, তার অবস্থা কেমন হয়েছে জানো? তার অবস্থা হয়েছে এই ফিফটি পার্সেন্টটাকেও তুমি কমায় কমায় হয়তো টোয়েন্টি এইটিতে নিয়ে গেছিলা, কিন্তু তোমার ভাই কপাল ভালো, তুমি মাত্র যে এক্সপেরিমেন্টটা করছো এটা টোয়েন্টির মধ্যে পড়ে গেছে। হয়তো তুমি লাইফে যতগুলো পরীক্ষা হবে তার মধ্যে বিশটাতেই সাকসেস হবা, সেই বিশটার মধ্যে একটা হয়তো পেয়ে গেছো, কিন্তু বাকি আশিটাতেই কিন্তু তুমি ফেল করবা ভাইয়া। তার মানে খারাপ প্রিপারেশন নিয়েও যে তুমি ভালো করছো, এটা লাফালাফি করার কিছু নেই আসলে, আলটিমেটলি কিন্তু তুমিই লুজার হবা।
তাই আলটিমেটলি আমার যেটা করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নাই। তোমাদের সামনে যেই পরীক্ষায় থাক না কেন, সেই পরীক্ষা হোক বা জীবনের যে কোনো পরীক্ষা হোক, আলটিমেটলি যেটা দরকার পরিশ্রম করা, প্রিপারেশন ভালো করা। প্রিপারেশন ভালো করলে, পরীক্ষার প্রিপারেশন ভালো হইলে, আলটিমেটলি যদি হার্ড ওয়ার্ক করো, আলটিমেট গেইনার কিন্তু তুমিই হবা, আলটিমেট সাকসেস কিন্তু তোমারই হবে। তাই ভাইয়া হতাশ হওয়ার কিছু নাই, জীবন ছোট্ট না, জীবন অনেক বড়। আর সবসময় মাথায় রাখবা, লাইফ is beautiful, life অনেক সুন্দর, জীবনটা অনেক সুন্দর। এই সুন্দর জীবনের জন্য অবশ্যই আমাদের ব্রেইনটাকে কাজে লাগাতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, তবেই আমরা জীবনে সফলতা অর্জন করতে পারবো। ধন্যবাদ সবাইকে।